চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বপদান্তিকং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। He Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Narayanam Namaskrityam Naram Chaiva Narottamam Devim Saraswati Vyasam Tato Jayamudiraye. Nashtaprayeshu Abhadreshu Nityam Bhagavata Sevaya Bhagavata Uttama Shloke Bhaktir Bhavati Nastike. Om Tat Sat.
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদনুগামী শ্রী স্বামিনী সদা দৈনশ্রী সুভাগ্যায় সর্বজীব কৃপাত্ময়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। Hare Krishna. ভাগবতের কথা, ভগবানের লীলা, এগুলো শ্রবণ কীর্তন করা খুবই কষ্টকর। পূর্ব বহু বহু জন্মের সুকৃতির ফলে তবে মানুষ এই ভগবানের নামের প্রতি আকৃষ্ট হন। যারা এই নাম শ্রবণ করেন তারা আমাদের জড়চক্ষু জড় সিদ্ধান্ত অনুযায়ী ভাবি অলস ব্যক্তি, তারা কেবল সময়ের অপচয় করছে, কিন্তু তা নয়। এটাই হচ্ছে সময়কে সম্পূর্ণরূপে মর্যাদা দেওয়া। তার জীবনের যা কিছু ঘটে থাকে, যদি এক মুহূর্তের জন্যে কেউ ভগবানের লীলা কথা শ্রবণ করে, ভগবানের নাম শ্রবণ করে, তার তার জীবনটা সার্থক হয়ে যায়। এই কারণে আমরা অনুরোধ করি সবাইকে ভগবানের নাম শ্রবণ করতে, ভগবানের লীলা স্মরণ করতে। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেই কথাটা প্রত্যেকেই মানি না। আজকে যদি এখানে অন্য কোনো অনুষ্ঠান হতো, অর্কেস্ট্রা হতো, তাহলে এ বাড়িতে যতজন আছে সবাই অর্কেস্ট্রা অংশগ্রহণ করত। আশেপাশে যতজন এই শ্রবণ করছে, এই শব্দ শুনছেন, তারাও ছুটে আসত। তো এই হচ্ছে কলিযুগের মানুষের অধঃপতনের একমাত্র পথ, যে ভগবানকে ভুলে থাকা, ভগবানের কথা না শোনা। তো যাই হোক, যে যেভাবে আনন্দ পেতে চায় সেভাবে আনন্দ গ্রহণ করুক, তাতে কারোর কোনো যায় আসে না।
আজকের একটা শিশুর জন্মের পর আজ তার শুভ মুখান্ন প্রাশন, তাই এটা একটা শুভ কাজ। আমাদের সনাতন ধর্মে বৈদিক শাস্ত্রে আমাদের নির্দিষ্ট কিছু সংস্কার রয়েছে। এই মুখান্ন প্রাশন, মুখে ভাত যেটা আমরা বলে থাকি, এটাও একটা শুভ এবং এটা একটা সংস্কার। এটা আমরা নিছক আনন্দ ফুর্তির জন্য করি না, কিন্তু এই জড়জগতের মানুষ এটাকে ভাবে যে আমরা, আমার অনেক অর্থ আছে, আমি দশ বিশ গ্রামকে ডেকে আমার ছেলের মুখে ভাত, আমার সন্তানের মুখে ভাত উপলক্ষে সবাইকে খাইয়ে তাদেরকে উদ্ধার করে দেবো। এটা কিন্তু ঠিক নয়, এই ধারণাটাই ভুল। মুখান্ন প্রাশন যার জন্যে হচ্ছে সেটা শাস্ত্রে যেটা বলা আছে সেটা আমাদের মেনে চলা উচিত। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সংস্কারের মাধ্যম থেকে অগ্রসর হতে হয়। যখন মাতৃজঠরে একটা সন্তানের জন্ম হয় তখন প্রথম যে সংস্কার সেটা হচ্ছে শাক ভক্ষণ সংস্কার। তারপর যখন পুত্র হোক কন্যা হোক যখন ভূমিষ্ঠ হয় তখন একটা সংস্কার। তারপর যখন তার নামকরণ হয় সেটা একটা সংস্কার। তারপর যখন তার অন্নপ্রাশন হয় সেটা একটা সংস্কার। যখন তার প্রথম কেশ মুন্ডন করা হয় সেটা একটা সংস্কার। তারপর যখন তার বিদ্যা আরম্ভ হয়, তার হাতে খড়ি দেওয়া হয়, সেটা একটা সংস্কার। বিবাহ একটা সংস্কার। এইরকম সংস্কারের মাধ্যম থেকে আমাদেরকে প্রকৃত মানুষ হয়ে উঠতে হয়। জন্মালেই কেউ সংস্কার ছাড়া মানুষ হতে পারে না। একটা অবধারিত কথা যে সংস্কার ছাড়া কেউই মানুষ হতে পারে না। আমরা পশুর মতোই থাকি, পশুর মতোই জীবনযাপন করি। আমাদের এই পশুর জীবন থেকে প্রকৃত মানব জীবন হয়ে ওঠার জন্যে আমাদের শাস্ত্রে বিভিন্ন রকম সংস্কারের উল্লেখ আছে। সেই সংস্কারের মাধ্যম থেকে আমাদেরকে উপরের দিকে উন্নত হতে হয়। তা আজকের এর আগে এই বাড়িতেই যার এই সন্তান হয়েছে তার বাড়িতে সাত ভক্ষণ অনুষ্ঠান হয়েছিল। তো সাত ভক্ষণ কখন হয়? আমরা এমনি জানি যে সাত ভক্ষণ সাত মাসে সাত ভক্ষণ কেন হয় সেটা কিন্তু আমরা জানি না। আমরা পূর্বপুরুষদের কাছ থেকে জেনে আসছি সাত মাসে সাত ভক্ষণ দাও, ন মাসে দাও, এটা দিয়ে এসেছি। এবং আমরা যেভাবে দিয়ে এসেছিলাম আগে সেটা হচ্ছে নানা রকম ওই যে মেয়েটি গর্ভবতী হয়েছেন তার রুচি, তাকে ভালো মন্দ খাইয়ে তার যে আশা, তার যে স্বাদ, সেই স্বাদটা পূরণ করা হচ্ছে বাড়ির এবং পরিবারের অন্যান্য জনের বা আত্মীয় স্বজনের উদ্দেশ্য হয়ে থাকে। কিন্তু এই স্বাদটা প্রকৃত অর্থে কি তারা কিন্তু জানে না, যার ফলে তারা আজে বাজে তার রুচি মতো, আজে বাজে বলবো না, তার রুচি মতো, হ্যাঁ, বা অনেকের অভিলাষ থাকে আমি এটা দিয়ে স্বাদ দেবো এইরকম, কিন্তু শাস্ত্র সে কথা বলছে না। শাস্ত্র বলছে যে সাত মাসে গর্ভবতী সন্তান যে তার সেই দিন থেকে সাত মাসে যখনই পড়ল সেই দিন থেকে তার স্পৃহা, এই যে।